বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলকে টার্গেট করে 170টি রকেট ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। জানিয়ে দেব 10 ব্যক্তি সংস্থা ও জাহাজের উপর মার্কিন নিষেধাজ্ঞা। এছাড়া রয়েছে রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক অটুট বলছে কিম জং উন। জানিয়ে দেব যুদ্ধবিরতি নিয়ে উভয় সংকটে পড়েছে নেতানিয়াহু সরকার। সর্বশেষ জানিয়ে দেব হিজবুল্লাহর নেতা শাহাদাতের প্রতিক্রিয়ায় ইসরায়েলের অভ্যন্তরে 2 শতাধিক রকেট হামলা। ইসরায়েলকে টার্গেট করে 170টি রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। ইসরায়েলকে লক্ষ্য করে একই দিনে 170টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সকালে দফায় দফায় এসব রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়ে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠীটি হিজবুল্লাহ। হিজবুল্লাহর এসব ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের বিভিন্ন জায়গায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত 8 মাস ধরে চলা এই যুদ্ধে এটি ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহ চালানো অন্যতম বড় রকেট হামলা। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, লেবানিজ গোষ্ঠীটির এবারের হামলা লক্ষ্য করা হয়েছে তাইবেরিয়াসকে। চলমান যুদ্ধে এর আগে এই অঞ্চলে কোনো রকেট ছোড়েনি হিজবুল্লাহ। রকেট হামলায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলেও জানিয়েছে টাইমস অব ইসরায়েল। গতকাল রাতে লেবাননের বিমান হামলা চালিয়ে দখলদার ইসরায়েলের হিজবুল্লাহ থেকে এক জ্যেষ্ঠ নেতাকে হত্যা করা হয়েছে। ওই হামলার প্রতিবাদেই একই সঙ্গে এত রকেট ছোড়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। হিজবুল্লাহর রকেট হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তারা জানিয়েছে, লেবানন থেকে অন্তত 9টি রকেট উত্তর ইসরায়েলে প্রবেশ করেছে। এর মধ্যে কিছু রকেট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ধ্বংস করা হয়েছে, আর কিছু রকেট কয়েক জায়গায় আঘাত হেনেছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন নিউজ চ্যানেল জানিয়েছে, গোলান মালভূমির আপার গ্যালিলিতে কয়েক ডজন বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরই মধ্যে কয়েকটি ক্ষেপণাস্ত্র রামিম ফ্লিক এবং আল মানারা এবং আরও কয়েকটি অবৈধ ইহুদি বসতিতে আঘাত হেনেছে। রকেট পড়ে বিভিন্ন স্থানে আগুন লেগেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে তারা দাবি করেছে, এই হামলায় বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। প্রাথমিক অবস্থায় ইসরায়েল 100-রও বেশি রকেট ছোড়ার কথা বলেছিল। এর কিছুক্ষণ পর উত্তর ইসরায়েলকে লক্ষ্য করে আরও 70টি রকেট ছোড়ে হিজবুল্লাহ। ইসরায়েল দাবি করেছে, এসব রকেট খোলা জায়গায় পড়েছে আর অল্প সংখ্যক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে 10 ব্যক্তি সংস্থা ও জাহাজের ওপর মার্কিন নিষেধাজ্ঞা।
যুক্তরাষ্ট্র তেল অন্যান্য পণ্যের অবৈধ পরিবহনে জড়িত ট্যাঙ্কার ক্যাপ্টেন সহ 10 জন ব্যক্তি, সংস্থা ও জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। মার্কিন ট্রেজারি বিভাগ এই ঘোষণা দিয়েছেন। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র মূলত হুতিদের সহায়তাকারী নিষেধাজ্ঞার আওতায় আনতে চেয়েছে। সামুদ্রিক শিপিং আর্থিক সহায়তাকারী বেশ কয়েকটি জাহাজের ব্যবস্থাপক ও মালিক এবং শিপিং নথি জাল করার সঙ্গে জড়িতদের অভিযোগে যাদের নিষেধাজ্ঞা অন্তর্ভুক্ত করা হয়েছে তাও এই ইঙ্গিত দেয়। এ বিষয়ে টেরোরিজম অ্যান্ড ফিনান্সিয়াল ইন্টেলিজেন্সের কর্মকর্তা ব্রায়ান ই নেলসন বলেন, হুতিরা তাদের অবৈধ কার্যকলাপ চালাতে একটি বিস্তৃত নেটওয়ার্কের হয়ে কাজ করছে। এর মধ্যে রয়েছে পণ্য সম্ভারের উৎস লুকানো, শিপিং নথি জাল করা এবং অনুমোদিত জাহাজগুলোতে পরিষেবা প্রদান করা। তিনি আরও বলেন, বাণিজ্যিক জাহাজ ও নৌযানে হুতিদের আক্রমণ নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, তাই আমরা চাই এসব অস্ত্রধারীদের ক্ষমতা খর্ব করতে। এই নিষেধাজ্ঞাই তাতে সহায়তা করবে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের হামলার প্রতিবাদে লোহিত সাগরে ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মালিকানাধীন জাহাজে হামলা চালাচ্ছে হুতিরা। হুতিদের ঠেকাতে ইয়েমেনে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য যৌথ হামলা চালালেও সেগুলো তেমন কার্যকারী হচ্ছে না। হুতিরা মূলত ইয়েমেনের শিয়া মুসলিম সংখ্যালঘু জাইদি নামের উপসম্প্রদায় সশস্ত্র গোষ্ঠী। বেশিরভাগ ইয়েমেনি হুতিদের নিয়ন্ত্রণাধীন এলাকায় বসবাস করে। পাশাপাশি সানা ও ইয়েমেনের উত্তরে হুতিরা লোহিত সাগরে উপকূল রেখা নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া ইয়েমেনের হুতি বিদ্রোহীরা গত কয়েক মাসে বেশ কয়েকটি মার্কিন সামরিক ড্রোন ভূপাতিত করার দাবি করেছে। বলা হচ্ছে, তাদের হামলায় মার্কিনীদের সব সময় আতঙ্কে থাকতে হচ্ছে। এদিকে রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক অটুট বলছে কিম জং উন। রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক অটুট রয়েছে বলে জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। বুধবার রুশ জাতীয় দিবস উপলক্ষে দেওয়া এক বার্তায় কিম এসব কথা বলেন। কিম জানান, গত বছর রাশিয়ার একটি মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্রে পুতিনের সঙ্গে তার বৈঠক তাদের শতাব্দীর পুরনো কৌশলগত সম্পর্ককে আরও দৃঢ় করছে। এদিকে শিগগিরই উত্তর কোরিয়া ও ভিয়েতনাম সফর করার কথা রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। রুশ সংবাদ মাধ্যম বোদোমস্তি এক প্রতিবেদনে সোমবার এই তথ্য নিশ্চিত করেছেন। এ নিয়ে ভিয়েতনামের এক কর্মকর্তা রয়টার্সকে বলেন, আগামী 19শে জুন ও 20শে জুন পুতিনের ভিয়েতনাম সফরের পরিকল্পনা রয়েছে, যদিও বিষয়টি এখনও নিশ্চিত করা হয়নি। ক্রেমলিন জানায়, রাশিয়া উত্তর কোরিয়ার সঙ্গে সব ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে চায়, তবে পুতিনের সফরের তারিখ নিয়ে কিছু জানায়নি রুশ কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার কর্মকর্তাদের অভিযোগ, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র সরবরাহ করছে উত্তর কোরিয়া। এর বিনিময়ে তারা পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির জন্য রাশিয়ার কাছ থেকে প্রযুক্তিগত সহায়তা নিচ্ছে।
এদিকে যুদ্ধবিরতি নিয়ে উভয় সংকটে রয়েছে নেতানিয়াহু সরকার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া ফিলিস্তিনের গাজা যুদ্ধবিরতির প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে। 15 সদস্যের মধ্যে প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে 14টি। ভোট দেওয়া থেকে শুধু বিরত ছিল রাশিয়া। যুদ্ধবিরতি কেমন হবে সে বিষয়ে পরিকল্পনার জন্য ইসরায়েলে গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি ইসরায়েলের বিরোধী দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গেও আলোচনা করবেন বলে জানা গেছে। ইসরায়েল ও ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে ৮ মাস ধরে চলা যুদ্ধবিরতি নিশ্চিত করতেই তার এই সফর করা হয়েছে। ব্লিংকেন এমন এক সময় মধ্যপ্রাচ্য সফর করেছেন যখন ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির প্রশ্নে অচলাবস্থা চলছে। গাজা যুদ্ধের অবসান ও ইসরায়েলিদের জিম্মির বিনিময়ে ফিলিস্তিনের বন্দীদের মুক্তির আলোচনা ইতিমধ্যে জটিল অবস্থায় রয়েছে। যুদ্ধবিরতিতে কোনো প্রস্তাব গ্রহণ করা নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন তার দুই মন্ত্রী। এমন পরিস্থিতিতে চাপে রয়েছে নেতানিয়াহু সরকার। নেতানিয়াহু যুদ্ধ বিষয়ক মন্ত্রী থেকে বেনি গান্তজের পদত্যাগের পর পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। গত রোববার তিনি রাজনৈতিক মিত্র গাদি আইজেনকটের সঙ্গে পদত্যাগ করেন। তারা দুজনই অবসরপ্রাপ্ত সেনা জেনারেল ছিলেন। তারা চিফ অব স্টাফ হিসেবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর নেতৃত্ব দিচ্ছেন। বেনি গান্তজের মাধ্যমে নেতানিয়াহুর মন্ত্রিসভার সঙ্গে যোগাযোগ স্বাচ্ছন্দ্য বোধ করত যুক্তরাষ্ট্র। এখন গান্তজের বিরোধী দলে ফিরে আগাম নির্বাচনের দাবি জানাচ্ছে। জনমত জরিপের পরিচালনাকারী সংস্থাগুলো ইসরায়েলের পরবর্তী মন্ত্রী হিসেবে তাকে এগিয়ে নিয়ে রাখছে। ৬ সপ্তাহে যুদ্ধবিরতির পরিকল্পনাকে সমর্থন করে একটি মার্কিন খসড়া দেওয়া হয়েছে, যার অধীনে ইসরায়েল গাজায় ক্যাম্পগুলো থেকে সেনা প্রত্যাহার করবে এবং হামাস গত ৭ই অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে হামলার সময় জিম্মিদের মুক্ত করে দেবে। ব্লিংকেন মঙ্গলবার তেল আবিবের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার থেকে পদত্যাগ করায় সাবেক সেনাপ্রধান বেনি গান্তজ ও বিরোধী নেতা ইয়ার ল্যাপিদের সঙ্গে দেখাও করেছেন। এদিকে হিজবুল্লাহ নেতার শাহাদাতের প্রতিক্রিয়া ইসরায়েলের অভ্যন্তরে ২ শতাধিক রকেট হামলা। লেবাননের দক্ষিণাঞ্চলে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় হিজবুল্লাহর একজন সিনিয়র কমান্ডার নিহত হয়েছেন। এর প্রতিক্রিয়ায় দখলদার ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থান লক্ষ্য করে আজ সকাল থেকেই ২ শতাধিক রকেট ছুড়েছে হিজবুল্লাহ। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত ৮ মাস ধরে চলা এই যুদ্ধে ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহ চালানো এটি অন্যতম বড় রকেট হামলা। এই হামলা সম্পর্কে হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, আজ সকাল থেকে গ্যালিলি এলাকায় ইসরায়েলের ১১টি সামরিক অবস্থান, ঘাঁটি, কারখানা ও শতাধিক হামলা চালানো হয়েছে। প্রথমবারের মতো ইসরায়েলি টাইবেরিয়াস শহরে রকেট হামলা চালানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বেশ কয়েকটি রকেট ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম কর্তৃক বাধাপ্রাপ্ত হলেও অন্যান্যগুলো বেশ কয়েকটি স্থানে আঘাত হেনেছে। রকেটের আঘাতে ফলে সাফদ সহ বেশ কয়েকটি এলাকায় আগুন ধরে গিয়েছে।